কোনোভাবেই এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না।
এক হাসনাত আবদুল্লাহ নয়, তোমার জন্য লক্ষ তরুণ যুবক ছাত্র জনতা আবারও রাজপথে নেমে।
কারা এতে মদত দিচ্ছে, কেন মদত দিচ্ছে? যারা ক্ষমা চায় না তাদেরকে কেন ক্ষমা করা হবে? 2000-এর বেশি
পাটগ্রাম ইসলামী ব্যাংকের নিচতলায় অবস্থিত ব্যাগ গ্যালারিতে ১,০০০ টাকার পণ্য কিনলে সৌজন্য কুপনে পেতে পারেন ফ্রিজ, বাইসাইকেল সহ আকর্ষণীয় পুরস্কার।
স্টুডেন্টকে হত্যা করার, ছাত্র জনতাকে হত্যার মাধ্যমে দেশ ছেড়ে পালাইছে হাসিনা। কত হাজার হাজার ছাত্র জনতা আহত হইছে, মেডিকেলে এখনও পড়ে আছে, চোখ হারাইছে, পা হারাইছে, হাত হারাইছে। কিভাবে এত কিছু করার পরও আবার সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা চলতেছে। আমরা থেমে যাইনি, আমরা আছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো সবসময়, ন্যায়ের পক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে চলতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হই, সকলে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সেই সমস্যার সমাধান এবং সামনে যে কোনো প্রোগ্রাম বা আন্দোলন বা যত কর্মসূচি আসবে সকলকে উপস্থিত থেকে কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। পরিশেষে আরও একটি কথা বলতে চাই, কোনোভাবেই এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। এর জন্য আমরা একমত আছি তো ইনশাল্লাহ।
সমাজের সব জায়গায় ইনসাফ কায়েম করতে হবে, জুলুমের সাথে কোনো আপোষ করা যাবে না। যেখানে জালেম থাকবে, আল্লাহ রাসূল বলেছেন তোমরা জালেমকেও সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। আল্লাহ রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাজলুমকে সাহায্য করা তো বুঝে আসছে, তাকে সাহায্য করব, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব? আল্লাহ রাসূল বললেন, ওই জালেমকে প্রতিহত করো, তাকে সেখান থেকে ওই কাজ থেকে বিরত রাখো। জালেম যে জুলুম করছে ওই জুলুমের পথটাকে বন্ধ করে দাও। এটাই হচ্ছে জালেমের উপরে সাহায্য করা। আমরা কি সাহায্য করতে রাজি আছি ইনশাআল্লাহ? ভাইয়ের আমার, দেশ জাতি আজকে অনেক বড় বিপদের মধ্যে রয়েছে। দেশ এবং জাতির এই বিপদ ক্লান্তি লগ্নে আমাদের শক্ত হাতে যদি আমরা বৈঠাটা ধরতে না পারি, এই দেশ তার দেশের গতিতে চলতে পারবে না।
এই দেশ যদি তার গতিতে চলতে না পারে, তাহলে আমাদের জন্য সামনে আরও ভয়াবহ বিপদ নেমে আসবে। হাসনাত আবদুল্লাহ সে বলেছে, আমার যদি মৃত্যু হয় মানুষ জানুক কেন আমি মারা যাচ্ছি। আমরা তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, তুমি এক হাসনাত আবদুল্লাহ নয়, তোমার জন্য লক্ষ তরুণ যুবক ছাত্র জনতা আবারও রাজপথে নেমে রাজপথে ফয়সালা করবে, কারা দেশ শাসন করবে, কারা দেশে রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, কারা দেশে শাসন করবে, এটা রাজপথেই প্রতিষ্ঠিত হবে। ক্যান্টনমেন্ট থেকে কোনো সেনা শাসনের মাধ্যমে এই দেশে আর কোনো দ্বিতীয় কাউকে আমরা অবস্থান করতে দেব না ইনশাআল্লাহ।